একবার করে ঘোর তো কি সব সে তো জানিস সবাইকে দেখতে। কি নাম আছে?
দাঁড়া দেখিয়ে দিচ্ছি। সুজয় বল।
ওই তো অঙ্গনওয়াড়ি, ওই তো কাজ করে বলে বলে আমি বলছি বলছি তো। যা।
বের করতে ছড়ালাম।
হ্যাঁ, এবারে ওর বিয়ে হবে, ওই জন্য নাম তুলে দেওয়া আছে।
ও এটা ধরো, এটা ধরো।
না, কেউ বাদ নেই, কিন্তু ছেলে বিয়ে করেছে, বোর এখনো ভোটার লিস্ট এখানে হয়নি, বেশি দিন হয়নি বিয়ে হয়েছে।
হুম, ও কোথায় বাড়ি ছিল?
ওই নিচু মাঠে।
এই বুথেরই ভোটার, ওর বাবা মাও এই বুথের ভোটার।
ওই বুথেই তাহলে
ওর বাবাই ওই অ্যাক্সিডেন্ট সাপে কাটে মারা গেল বর্ধমান মেডিকেল কলেজ।
না না, ব্রেন স্ট্রোক হয়েছিল।
বেশ তো
হুম।
কত নাম?
এইটা ছোট ছেলে।
বার করতে ইয়ে লাগবে।
কি নাম?
মিন্টু দাস।
মিন্টু দাস। আপনার নাম কি?
বিনা দাস।
নেই, এক জায়গাতে নেই, আবার বার করতে হবে।
আবার পার করতে হবে।
হ্যাঁ, ও আরেক জায়গাতে আছে, মিন্টু দাস।
আপনাদের নিজেদের স্বার্থেই দেখে নেবেন ভোটার লিস্টে নাম আছে কি না। আমরা খুঁজে বেড়াচ্ছি যে নাম আছে অথচ থাকে না, সেই লোকটা কে আছে। আর কিন্তু যদি আর আপনি এখানে থাকেন অথচ নাম নেই, আপনি যদি রেশন আপনি যদি ভোটার লিস্ট না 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 তোলেন, ক্ষতি তো আপনার, মানে আপনি তো আর পারবেন না।
অথচ নাম নেই।
এখন দেখতে পাচ্ছেন তো ব্যাংক অ্যাকাউন্ট করতে গেলে ভোটার লিস্টের নাম দরকার, আধার কার্ড দরকার, এগুলো সব কিছু ছাড়া কিন্তু কোনো কিছু পাবেন না। সেই জন্যে আমরা আমাদের মুখ্যমন্ত্রী মমতাদি বলছেন তোমরা বাড়ি বাড়ি যাও, খোঁজ নিয়ে দেখো যে আদৌ তারা আছে কি না। যদি না থাকে তাহলে এটা এখন হলেও ভোটার লিস্টে বিডিও অফিসে গেলেও নাম তোলা যাবে, এই যে দুয়ারে সরকার হয় তা করা যাবে। আর আমরা খুঁজে বার করছি এর মধ্যে যাদের নাম আছে ভুয়ো আছে কি না, মানে সেটা যাচাই করছি। আমরা দেখতে পাচ্ছি আমাদের এই বুথে আঠাশ নম্বর বুথে প্রায় ছশো বারোশোর ওপর ভোটার আছে এখানে, ছশো মানে মহিলা অর্ধেক। আমাদের এই কেন্দ্রে, আমাদের এই বুথে এই বুথে কিন্তু একটা জিনিস পরিষ্কার হয়ে গেল, মহিলা ভোটার বেশি জানেন।
হুম।
আমাদের বুথে ছশো ছাব্বিশ জন হচ্ছে পুরুষ ভোটার আর মহিলা ভোটার হচ্ছে ছশো সাঁইত্রিশ, মোট বারোশো তেষট্টিটা ভোটার। তারপরে হবে।
সেগুলারই ওই সুদের ভোটার এখানে থাকে, ভোটারটা অমনি করতে হয়নি।
দেখ আমি এটা স্টার্ট করে দিলাম আজকে, তুই এটা তুলে।